বহুবার গ্রেপ্তার হয়েছি বহু মামলা হয়েছে ন্যায় বিচার তো দূরের কথা আমাদেরকে পুলিশের কষ্ট যে একটা ভ্যান যেটা আসামিম আজকেলেই সরকারের কাছে আবেদন করব এই ধরনের নিপুণমূলক ভ্যানগুলো যেন প্রত্যাহার করা হয় এই ভ্যানে করে আমাদেরকে আননা করা হয়েছে অনেক কষ্ট হয়েছে তারপরে বলবো সতেরো বছরে মানুষের জীবনে যে প্রাইম টাইম আছে আমার বয়স চুয়াত্তর বছর এই সত্তর বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে ধ্বংস করে দিয়েছে আমি না শুধু আমার মতো বাংলাদেশে বহু নেতাকর্মীর জীবন শেষ করে দিয়েছে বহু নেতাকর্মী আমি আজকে হয়তো আপনার দেখলেন যে আল্লাহ রহমতে সত্র বছরের পরিশ্রম রমতে এই রায় আমরা অর্জন করেছি এই সতের বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে জেল মারা গেছে বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে এই সত্র বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে আমি যখন আল্লাহর কাছে দোয়া করি নামাজ পড়ি আমি পরম তলি কোন আল্লাহতালার কাছে আমি দোয়া করি কামনা করি আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবার তাকে একত্রিত করে দাম আবার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আবার বিক্ষিপ্ত পরিবারটাকে একুপ্ত করে একটা ভাই মারা গেল আপনি আপনি দীর্ঘ দিন বাইরে আছেন আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার আজকে এখানে যারা আছে তো সকলেই আমার মত কম বেশি ভক্তমুখী কেউ কম কেউ বেশি আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত আল্লাহর যে বিচার এই বিচার থেকে কোন মানুষ রেহাই পাবে না আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে ওরা যেখানে আছে ওখানেই শাস্তি পাবে আপনার সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানিকের কিরকম জিল্লতি কিরকম নাল্লতি যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তালা যাকে বিজিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন তো আমি জানি আমি চাই আল্লাহ তালা কাছে সেই বিচারটা অনেকে বলতে পারেন ক্ষমা মহত্ত লক্ষণ আমি ভাই মহৎ ব্যক্তি না আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে পারবো না পারছি না এই বিচার আল্লা কাছে আমি চাই এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মের আছে রাজনৈতিক যারা চলে গেছেন তাদের পরিবারের প্রতি সমাধান জানাচ্ছি তারা আত্মার মা কামনা করছি আর যারা আজকেও জুলুমের শিকার করে এই জেল জুলুম খেতে কাজে যা করছেন তাদের আমি আশু মুক্তি কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা একটু লয়ারের সঙ্গে কথা বলি